আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহাকাহ লাজিম আজিম সম্মানিত দর্শক আজকে আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ একটা বক্তব্য নিয়ে এসেছি সেই আলোচনা থেকে আলোচনা করব সেটা হচ্ছে মুমিনের আমল কবুলের শর্তসমূহ আমাদের দেশে প্রচলন আছে মুমিন আমল করবে আনুষ্ঠানিকভাবে এবং কোরআনুল কারিমের একটি আয়াত আছে অমা খলাক্তুল জিন্নাওয়াল ইংসা ইল্লা আবুদুল আমি জিন এবং মানুষকে শুধুমাত্র এই জন্য সৃষ্টি করেছি আল্লাহর দাসত্ব করার জন্য। তো এখানে অনির্দিষ্ট বক্তব্য এটাই প্রচলন আছে এখানে পরিষ্কার নয় যে এবাদতটা আসলে কি শর্ত আছে এখানে ক্লিয়ার নেই তবে অনির্দিষ্ট বক্তব্যটাই খুবই চালু আছে তো সুনির্দিষ্ট বক্তব্যটা কি হবে ওইটা নিয়ে আমি একটু শেয়ার করতে চাই তো চলুন তালা যে শর্তগুলো দিয়েছেন কোরআনুল কারিম থেকে হাদিস শরীফ থেকে আমরা যেটা ঘেটে ঘেটে যেটা বের করতে পেরেছি বা পেয়েছি আলহামদুলিল্লাহ তার আগে একটা কথা ক্লিয়ার করা দরকার যে আমল কবুলের সাধারণ শর্ত হচ্ছে চারটি আনুষ্ঠানিক শর্ত হলো দুইটি তাহলে ছয়টি আর ব্যাপক কর্মকাণ্ডে আসে হলো আরও দুইটি মোট হল আটটি সাধারণ শর্ত হল চারটি এই সাধারণ শর্ত চারটির ভিতরে একটি হচ্ছে প্রথম নম্বর আল্লাহর সন্তুষ্টি দ্বিতীয় নম্বর হচ্ছে এবাদতের উদ্দেশ্য কী তৃতীয় নম্বর হচ্ছে এবাদতের পাথেও কি চতুর্থ নম্বর হচ্ছে রসুলের সন্ধ্যা অনুযায়ী আমল হওয়া আর আনুষ্ঠানিক আরও দুইটা বাড়বে অনুষ্ঠান থেকে শিখতে হবে যেটা শিখলাম সেটা বাস্তব জীবনে আমল করতে হবে তাহলে ছয় হলো তাহলে এই ছয়টা নিয়ে আমরা একটু কথা বলি আমাদের দেশে প্রচলন আছে যে গুরু সেইটা নিয়ে আগে কথা বলা দরকার তার মধ্যে একটি হচ্ছে কোরআনুল কারিমের তেলাওয়াত আল্লাহ রসুলের অন্তিম সময় বিদায়ের সময় বলে গিয়েছিলেন সালাদ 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 আর তেলাওয়াতুল কোরআন তেলাওয়াতুল কোরআন তেলাওয়াতুল কোরআন আসলে তেলাওয়াতের শর্তসমূহ আমরা গবেষণা করে যেটা পেয়েছি আলহামদুলিল্লাহ চারটি সেটা হচ্ছে প্রথম নম্বর হলো আল্লাহর সন্তুষ্টি আমি কোরআন তেলাওয়াত করবো কেন আল্লাহকে খুশি করার জন্য নাম্বার দুই হচ্ছে কোরআন তেলাওয়াতের উদ্দেশ্য হবে জ্ঞান অর্জন করা তো জ্ঞান অর্জন করতে গেলে কিছু পাথেও লাগবে সে পাথেওটা কি অর্থসহ পড়তে হবে অর্থ সহ না পড়লে পাথেও অর্জন হবে না তারপরে চতুর্থ নম্বর হচ্ছে রসুলের সন্না অনুযায়ী হতে হবে এই চারের ভিতর যেটা আমরা পাচ্ছি যে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরআন তেলাওয়াত করতে হবে আর সেটার উদ্দেশ্য হতে হবে জ্ঞান অর্জন করা তো জ্ঞান অর্জন করতে গেলে কি লাগবে সেটার একটা লাগবে হলো অর্থ জানতে হবে আল্লাহ রসুলের সুন্না ছিল যে সেটা বাস্তব জীবনে আমল করার জন্য তার প্রস্তুতি থাকবে থাকবে মানে একটা কাজ করব না এমনি এমনি সময় কাটাবো মজা করার জন্য সুর দিয়ে পড়বো বুঝবো না এগুলোর ধার ধারবো না তাহলে তো এটা অপচয় হয়ে যায় সেই দৃষ্টিকোণ থেকে এই চারটি কাজ খুব জরুরি তো চলুন সালাতের বিষয়ে আমরা যদি একটু গবেষণার দৃষ্টিকোণ থেকে যেটা পাই সালাতের ব্যাপারে একই কথা সালাত করতে হবে আল্লাহর সন্তুষ্টের জন্য নাম্বার এক নাম্বার দুই হচ্ছে সালাতের উদ্দেশ্য কি সালাতের উদ্দেশ্য হল ইন্না সালাত আকবার সালাতের উদ্দেশ্য হচ্ছে মন্দ কাজ থেকে দূরে সরে থাকতে হবে মন্দ কাজ করা যাবে না মন্দ কাজের সাথে কোনোভাবেই থাকা যাবে না বরং বিরোধিতা করতে হবে তাহলে সালাতের উদ্দেশ্য সফল হবে সালাতের পাথেয় পাথেয়টা কি এই সালাত যত সুন্দর হয় সালাতের পাথেয় পবিত্রতা থেকে শুরু করে সালাতের তেলাওয়াত আছে। সালাতের ওঠা বসা তাজবি তাহলিল এগুলো অনেক কিছু রয়েছে এগুলো সালাতের পাথেয় হিসাবে ব্যবহৃত হবে তারপরে সালাতের সুন্যা অনুযায়ী হতে হবে আল্লাহ রসুলের সুন্যা সালাতে যা আমাদের কাছে সেটাই থাকতে হবে কিন্তু দুঃখের বিষয় আজকের বাস্তবতা হচ্ছে হুবহু সূন্য আমরা পাই না হুবহু সুন্না থেকে আজকে জাতি দূরে অনেক দূরে রয়ে গেছে তাই হুবহু সুন্নার ব্যাপারে আমরা যখন কথা বলতে যাই আলেমাদের কাছে যেটা পায় তারা স্বীকার করতে বাধ্য হয় যে না করিবু সন্না কাছাকাছি শূন্য আছে হুবহু হু চালু নেই তাহলে কাছাকাছি থাকবো কেন কাছাকাছি থেকে আমরা হুবহু সন্ন্যার দিকে ধাবিত হবো তাহলে আবার ঠিক আছে এই সাধারণ শর্ত চারটি আরও দুইটা বাড়বে সালাতের ব্যাপারে সেটা হলো সালাত থেকে শিখতে হবে সালাতের প্রতিটি অনুষ্ঠান থেকে পঠিত বিষয় থেকে শিক্ষা এবং অনু আনুষ্ঠানিক বিষয় থেকে শিক্ষা পঠিত বিষয় থেকে শিক্ষা মানে নামাজের প্রত্যেকটা কথা একটা করে শব্দ একটা করে ওয়াদা একটা করে চুক্তি একটা করে শপথ নামা তা আল্লাহর সাথে আমরা কী চুক্তি করলাম কি শপথ করলাম সেটা আমরা জানলামই না না জানলে তো আমি সেটা পালন করতেও পারবো না এই জন্য সালাতের পঠিত বিষয় থেকে শিক্ষা এবং আনুষ্ঠানিক বিষয় থেকে শিক্ষা এখন আনুষ্ঠানিক বিষয় থেকে শিক্ষা নিয়ে সেটা বাস্তব জীবনে আমল করার চেষ্টা করতে হবে এখন বাস্তব জীবনে আমল করব না ক্লিয়ারলি আল্লাহ বলে দিয়েছেন লাইসাল বিবলাং তু আল্লু বুজু হাকুম কেবালাল মাসিকাল মাগুরিন পূর্ব কিংবা পশ্চিম দিকে মুখ ফিরিয়ে থালাত আদায় করার নামই সালাত নয় এখানে অনেকগুলা শর্ত জুড়ে দিয়েছেন আবার কোরানুর কারিমের আরেকটি আয়াত আছে ফাওয়াই মুসল্লিন ওই সকল নামাজিরা সালাত আদায়কারীরা সর্বনাশী অর্থাৎ ওয়েল দুজকে যাবে কারা আর লাজিনা হুমাং সলা যারা সালাদ পড়ে কিন্তু সালাদ সম্পর্কে বেখবর সালাতের দিতে চাওয়া শিক্ষা পঠিত বিষয় থেকে দিতে চাওয়া শিক্ষা এবং আনুষ্ঠানিক বিষয় থেকে দিতে চাওয়া শিক্ষাগুলো গ্রহণ না করার কারণে সালাদ পড়ার পরেও আমাকে আপনাকে জাহান নামে যেতে হবে উদাত্ত আহ্বান আমরা যে শর্তগুলো আরোপ করলাম তুলে ধরলাম এগুলো আমাদের বানানো কোনো কথা নয় এগুলো কোরআন হাদিস ঘেটে ঘেটে আমরা বের করেছি তো সেই দৃষ্টিকোণ থেকে বলতে চাই আসুন আমাদের সাথে যদি আপনারাও থাকেন তাহলে এই গবেষণার কাজ আরও সুন্দর হবে আরও গঠনমূলক হবে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এবং সহযোগিতা কামনা করে দীর্ঘায়ু কামনা করে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি